আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করবেন এবং সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
তোমার এক মনেতে ছিল দুজনা, বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে তোমার এত ভালোবেসে পাবো না। বুঝিনি তো আগে, আমি বুঝি নাই তো আগে, তোমায় ভালোবাসায় আমার কইরা গেছে ইচ্ছে বাঁচার মরণের স্বাদ জাগে। তোমার এক মনেতে ছিল দুজনা, বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে তোমার এত ভালোবেসে পাবো না। বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে।
ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। ওরে মুখে দেখাও ভালোবাসা অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো।
আচ্ছা হে মিস্টার চক্রবর্তী ইউনিভার্স চক্রবর্তী बहुत बहुत अच्छा है মিস্টার চক্রবর্তী ইউনিভার্স ভাইপো ভাইপো জ্যান্ট জ্যান্ট মিয়া said smart edit FF hi hello ভাই, কেমন আছেন? নূপুর আক্তার নূপুর, গানটা সেই হইতাছে, thank you. Smart it's FF সেই, thank you ভাইয়া। নূপুর আক্তার নূপুর ও সেই, thank you বোন আমার। নূপুর আক্তার নূপুর দোকানের সাথে মিলছে, thank you. তো তোমরা দেখতে থাকো, তোমরা কি গান শুনতে চাও ভাই কমেন্ট করো।
ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। আমার চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you. ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। ওরে মুখে দিয়া ভালোবাসো অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, নিঠুর মনটা লইয়া কেনে নিঠুর খেলা খেলো।
ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, নিঠুর মনটা লইয়া কেনে নিঠুর খেলা খেলো। ওরে বিষ খিলাইয়া মারো তবু, ওরে বিষ খিলাইয়া মারো তবু, অন্তর দিয়া মাইরো না বন্ধু, তোমার ভালোবাসার ধারণ ভালা না।
যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ওরে এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। তুমি মারো তুমি বাঁচাও, তুমি মারো তুমি বাঁচাও, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। তোমার এক মনেতে ছিল দুজনায়, বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে তোমায় এত ভালোবেসেও পাবো না। বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে, তোমায় ভালোবাসায় আমার মইরা গেছে ইচ্ছে বাসার মরণের স্বাদ জাগে। তোমার এক মনেতে ছিল দুজনা, বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে।
তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কে কে কি গান শুনতে চান অবশ্যই বলবেন। এই
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। আই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। মুখ দিয়া ভালোবাসো অন্তর দিয়ে বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
যে যেখান থেকে দেখছেন চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং চ্যানেলে সবাই কমেন্ট করেন। কার যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে সবাই বলতে পারেন।
ও যার মন ভালো না দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। শেষে ফাঁকি দিয়া কাইরা নিব তোমার, ফাঁকি দিয়া কাইরা নিব তোমার হীরা মানি মুক্তার গোদানা। ও যার মন ভালো না দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। শেষে ফাঁকি দিয়া কাইরা নিব তোমার হীরা মানি মুক্তার গোদানা। রঙিলা রঙিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে হয় ভালোবাসি তোরে। রঙিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে হয় ভালোবাসি তোরে। তোর ভালোবাসাতে মন নাহি ফুলে।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
উজাড়, মন ভালো না, মন ভালো না যায়।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কেউ যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে কারো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালো বাসলে সে কি বলা যায়? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম তো মুসা তোমার নবী ছিল কাফেরে আগুনে ফেলল। মুসা তোমার নবী ছিল কাফেরে আগুনে ফেলল। আগুন হইল ফুল বিছানা, মুসার কিছু হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল কাফেরে আগুনে ফেলল। মুসা তোমার নবী ছিল কাফেরে আগুনে ফেলল। আগুন হইল ফুল বিছানা, মুসার কিছু হইল না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখা বাড়া বেড়া বেড়া।
তোমার এক মনেতে ছিল দুজনায়, বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে, তোমার এক মনেতে ছিল দুজনায়, বুঝি নাই তো আগে, আমি বুঝি নাই তো আগে।